বিএনপির ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে নগরকান্দায় বিএনপির সমাবেশ। বিস্তারিত থাকবে শাহাদাত হোসেনের প্রতিবেদনে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে ফরিদপুরের নগরকান্দায় বিএনপির সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকালে ফরিদপুরের নগরকান্দার দক্ষিণ শাকপালদিয়া মাঠে তারেক রহমান ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে তালমা ইউনিয়ন বিএনপি আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। নগরকান্দা উপজেলা বিএনপির সহ সভাপতি আশরাফ আলী মুন্সির সভাপতিত্বে বক্তব্য রাখেন নগরকান্দা উপজেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি হাবিবুর রহমান বাবুল, সাধারণ সম্পাদক সাইফুর রহমান মুকুল, সাংগঠনিক সম্পাদক শওকত আলী শরীফ, সাবেক উপজেলা চেয়ারম্যান সৈয়দ শাহিনুজ্জামান শাহিন, সহ সভাপতি মাহাবুব আলী মিয়া, সহ সভাপতি আলমগীর হোসেন বকুল, যুগ্ম সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম জাজরিস, শিক্ষা বিষয়ক সম্পাদক আসাদুজ্জামান চৌধুরী মুন্নু, কৃষি বিষয়ক সম্পাদক খায়রুজ্জামান খায়রুল, তালমা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক কামাল খান, যুবদল নেতা হেলাল উদ্দিন হেলাল, তৈয়াবুর রহমান মাসুদ, রবিউল ইসলাম বাবু, যুবদল নেতা জুয়েল, ওলামা দল নেতা মজিবর রহমান প্রমুখ।
ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়ন লক্ষ্যে তালমা ইউনিয়ন বিএনপি আয়োজিত আজকের এই সমাবেশের সভাপতি বিএনপি নেতা আশরাফ আলী মুন্সী, আজকের এই সমাবেশের প্রধান অতিথি ফরিদপুরের মাটি ও মানুষের নেত্রী বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক জনাব শামারুল ইসলাম রিঙ্কু, মঞ্চে উপস্থিত নগরকান্দা উপজেলা বিএনপি এবং তালমা ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী বন্ধুরা, আমাদের নেতা তারেক রহমান ফ্যাসিস্ট আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে ৩১ দফা ঘোষণা দিয়েছিলেন। এই ৩১ দফা যদি বাস্তবায়িত হয়, বাংলাদেশের ১৮ কোটি জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে ইনশাল্লাহ। আমি তালমা ইউনিয়নবাসীর উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই। আমাদের নেতা কে ওবায়দুল বলতেন, আমার বাড়ি লস্কর নয়, আমার বাড়ি তালমা, আমার বাড়ি শাকপালদিয়া। তার যোগ্য উত্তরসূরি শামা ওবায়েদ ২০০৭ সালে যেদিন রাজনীতি এসেছিলেন, তিনি সেদিন ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা দিয়েছিলেন, আমি তালমার সন্তান, আমি শাকপালদিয়ার সন্তান। আজকে তালমাবাসীর উদ্দেশ্যে বলতে চাই, আজকের এই সমাবেশ থেকে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে আজকের এই সমাবেশ থেকে একটি ঘোষণাই দিবেন যে তালমার মাটি শামা ওবায়েদের।
ঘাঁটি। আপনারা আজকে থেকে ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে তালমায় বিএনপিকে সুসংগঠিত করবেন। আগামী নির্বাচনে শামা ওবায়েদকে ধানের শীষে ভোট দিয়ে সংসদে পাঠাবেন, এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শামা ওবায়েদ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
যারা এই গুটি চালতেছে, যারা এই ধানের শীষের দুর্গ তালমা ইউনিয়নকে নষ্ট করতে চাচ্ছে, তাদের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান। যারা জিয়া সৈনিক, যারা ওবায়েদ সৈনিক, যারা তারেক রহমানের সৈনিক, তারা এই দুর্গকে দুর্গে রাখে। কোনোভাবে এই তালমা ইউনিয়নকে নষ্ট করা যাবে না। আবারও আপনাদের সকলকে আপনাদের সন্তান হিসেবে, আপনাদের বোন হিসেবে, আপনাদের মেয়ে হিসেবে আমি সারা জীবন আপনাদের পাশে আছি, থাকবো। নির্বাচনের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, আপনারা আমার আর আপনার আত্মার সম্পর্ক। নির্বাচন আসবে যাবে, কিন্তু শাকপালদিয়ার মানুষের সাথে শামা ওবায়েদ রিঙ্কির সম্পর্ক আত্মার সম্পর্ক, এটা জীবনে নষ্ট হবে না। আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এবং আগামী আন্দোলন সংগ্রামে একটি সুন্দর ভোটের আশায় আমরা যদি দরকার হয় আমরা ঐক্যবদ্ধভাবে আমরা আবারও থাকবো, মাঠে নামবো, কাজ করবো, এই আশা ব্যক্ত করে আমি।